হ্যাঁ হ্যাঁ, আদর করো করো করো। হুম,
চোখটি বড় বড় হয়ে গেছে পিকুর,
শুকায় গেছে যে।
পুতুল হয়ে গেছে। পেটটা জন্য এবার একটু দেখা যাইতো। এই পেটে তিনটা বাচ্চা ঘুরছে, এই জন্য যাতে নড়তো। টাইগার আহে
হুম, দেখি একটু বাচ্চা দেখি না আমরা। এই যে ক্যালিকো,
মনে ক্ষয় যাইব।
এসে কালু,
আর টটরাইসটার নাম কি রাখবা? টট রাইস।
ও টয়লেট।